আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর কিছু কারচুপি কাজের স্ক্রিন প্রিন্টের মধ্যে কটন থ্রি পিস। এগুলো রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন হবে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব। এগুলো আপনার সব জায়গায় পরে যাওয়ার মতো কিন্তু কালেকশনগুলো খুবই সুন্দর, কালারফুল, একদম পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স। দেখেন এখানে নেক পোর্শনে খুব সুন্দর করে একটা কারচুপির কাজ করা আছে এমব্রয়ডারির সাথে, আর বাকিটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে এবং ফুল জামাতে কিন্তু এই কারচুপির কাজটা করা আছে। বেশ খুব সুন্দর করে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে এবং এই কাজটা কিন্তু নিচের দিকেও আছে। এই যে ডলার বসানো কারচুপি কাজ করা। ব্যাক পার্ট দেখাবো একটু, একটা একটা back part front part details দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা সেম প্রিন্ট করা আছে, সাথে বাকি পার্টগুলা কি কি পাবেন সেগুলো আমরা দেখিয়ে দিব, দেন বাকিগুলো আমরা কালার দেখিয়ে দিব, ঠিক আছে? কারণ সবগুলো একই ডিজাইন থাকবে, একই ড্রেস, একই ফেব্রিক্স, সব সেম, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। এটা হচ্ছে হাতার কাপড় থাকবে আলাদা, জামার থেকে কিন্তু আপনার হাতার কাপড় কাটতে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামাটা রেড, মাস্টারের সাথে রেডের কম্বিনেশন পায়জামাটা। এটা হচ্ছে ওন্নাটা, বেশ খুব সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চুনরি প্রিন্টের মতো ওন্না পাচ্ছেন, বড় ওন্না। ওন্নাগুলি দেখেন অনেক বড় ওন্না হবে, চওড়া ওন্না, একদম পিওর কটনের মধ্যে হবে। বেশ খুব সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে একদম রিজনেবল। চলুন পরবর্তী কালারে চলে যাবো। অনেকগুলি সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এটা হচ্ছে রানী কালারের মধ্যে আছে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। কালারগুলি দেখেন খুবই সুন্দর কালেকশন একটা, হ্যাঁ একদম পিওর কটনের মধ্যে আছে। এই গরমের জন্য বেস্ট কালেকশন। খুব সুন্দর করে দেখেন এখানে চমৎকারভাবে কারচুপির কাজটা করা আছে, বাকিটা কিন্তু প্রিন্ট করা আছে, স্ক্রিন প্রিন্ট করা, এবং ফুল জামাতে কিন্তু এই যে চিটানো কাজগুলো করা আছে, ডলার বসানো কারচুপি কাজ করা আছে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পায়জামা সহ একদম থ্রি পিস পাবেন, নিয়ে জাস্ট মাপ মতো বানিয়ে নেবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা পিওর কটন, হাতার কাপড়টা, আর ওড়নাটা হচ্ছে পুরোটা খোলা লাগবে না, এটা হচ্ছে ওড়না আড়া খোলা দেখাই দেন। এটা ম্যাচিং, এটা হচ্ছে ম্যাচিং, যেহেতু খুলেই ফেলছেন দেন। এই যে এটাও আমরা খুলে দেখিয়ে দিলাম ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই সুন্দর কারচুপি কাজের কটনের মধ্যে থ্রি পিসগুলো পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালার, কালারগুলি দেখেন খুব সুন্দর, এবং বডিতে কিন্তু হেভি একটা আপনার চমৎকার সুন্দর একটা ওয়ার্ক করা আছে, সুতার সুতার কাজ করা আছে খুব সুন্দর করে কারচুপি স্টাইলে, খুবই সুন্দর কালেকশন। যা যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে পায়জামার কাপড়। এই যে এই সুতার কালার সাথে ম্যাচ করে কিন্তু এই যে ব্লু কালার, এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর কালেকশন, সুন্দর কম্বিনেশন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। পরবর্তী কালেকশনে চলে যাবো, আরও কালার আছে। আজকে যেহেতু একটা ডিজাইন আছে, কালার আছে অনেকগুলো, ছয় থেকে সাতটা কালার আছে। এটা আপনারা যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, অনেকের প্রোগ্রাম থাকে, এক কালারের ড্রেস লাগে, সেটা বললেও দেওয়া যাবে, বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস কোনো প্রবলেম নাই, ঠিক আছে? বিভিন্ন অকেশন থাকে, বিয়ের প্রোগ্রাম থাকে, সো আপনারা অনেকে এক কালারের অনেক ড্রেস নিয়ে যান, এগুলো কিন্তু দেওয়া যাবে। একটু আগে বললে সময় দিলে আমরা রেডি করে দিতে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে একদম সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে আছে বিয়াস, পায়জামার কাপড় সেম ম্যাচিং, হাতার কাপড় সাথে কিন্তু ওড়নাও পেয়ে যাবেন সেম ম্যাচিং।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেম না খোলা লাগবে না, সেম প্রাইস সাতশো পঞ্চাশ ভিউয়ার্স। পরবর্তী কালেকশন চলে যাবো। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবং এরকম নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু রেগুলার নতুন নতুন আপডেটের ভিডিও পাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা পায়জামার কাপড় কন্ট্রাস্ট, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা কন্ট্রাস্ট আছে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। ফিক্সড প্রাইস, যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একদম পিওর কটনের মধ্যে হবে, কারচুপি কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা ম্যাচিং পাচ্ছেন পায়জামার কাপড় ব্ল্যাক কালারই, আর এটা পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। লাস্ট কালার দেখিয়ে দিব আজকের ভিডিওর, এটার মধ্যে একটা সুন্দর কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। একদম অনিয়ন কালারের মধ্যে আছে, একটু নোট টাইপের অনিয়ন কালার, খুব সুন্দর। এগুলো বডি সাইজ ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। হাতার কাপড় এবং হচ্ছে আপনার পায়জামার কাপড় ব্ল্যাক, ওড়না ব্ল্যাক। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।